ডিপজল ভাই, ডিপজল ভাই,
থাকেন না ভাই, আপনার ফ্রেমে ঠিক আছেন, থাকেন না আরেকজন।
ডিপজল ভাই দিকে, ডিপজল ভাই আমাদের দিকে একটু, ক্যামেরার দিকে ভাই প্লিজ, একটু প্লিজ। লিটন ভাই একটু সাইড, লিটন ভাই,
দাদা অভিনন্দন।
ডিপজল ভাই এটা আমার দিকে একটু, একটু ভি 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 দেখান ভাই।
শাহী ফিরোজ শাহী আর সঞ্জু জন আসেনি, বাকি আমার
আমাকে কিউ দিয়েন।
সঞ্জন আর আর ওদিকে ডন।
নয় জন এসছে। আর পোর্টফোলিও থেকে শুধুমাত্র ডন হ্যাভি কম্পিটিশন ছিল, ডন ডন আসেনি পোর্টফোলিও থেকে, স্পোর্টস কালচারাল সেক্রেটারি হেরেছে।
কে কে? ওকে
আর আমি বলতে চাই, যেটা আমি আপনাদেরকে আগেও বলেছি যে কোনোভাবে দেখেন, আমি হাত জোর করে একটা কথা, যা যারা আমাকে এখন দেখছেন হাত জোর করে আপনাদেরকে একটা কথা বলছি, আপনারা আমাদের যারা অপোনেন্ট প্যানেল যারা হেরেছে তারা কিন্তু অনেক বড় মনের পরিচয় দিয়েছে।
ওকে ওকে,
আপনারা এটাকে অব্যাহত রাখবেন। আপনি এটাকে পলিটিক্যাল কোনো ভাই হিসাবে আপনাকে বলবো, পলিটিক্যাল মলাট আমি দিতে চাইনি, কোনো খোরাকও নেবেন না, খোরাকও দিবেন না। নিপুণ যা করেছে সেটা আসলে উদাহরণ হওয়ার মতো ব্যাপার, এবং আপনারা দেখেছেন আমরাও কাউন্টারে দিয়েছি, আমি মিলিয়ে দিয়েছি যাতে মিলেমিশে থাকে। তো আপনারা এটাকে, আমি আশা করি এটাকে আপনারা আরও ত্বরান্বিত করবেন, কারণ আমি বলি যে আমরা করেছি এবং নিপুণ যা করেছে দুটো জিনিসই অসম্ভব সম্মান কর। কাজ হচ্ছে আপনারা ইনশাল্লাহ এরকম কোনো কিছু লিখবেন না, কোনো কিছু কথা বলবেন না, এইভাবে চলুক সুন্দর মতো। আমি আমার প্রথম ইচ্ছা ছিল যে আমরা মিলেমিশে একটা শিল্পী সমিতি করব, এবং আমি আশা করি যে সবারই প্রয়োজন, সবার প্রয়োজন
বিষয় আজকে যে উদাহরণটা সৃষ্টি করলেন, আজকে যে উদাহরণটা সৃষ্টি হলো, তাহলে আমরা কি বলতেই পারি শিল্পী সমিতি আগামীর যে কর্মদিবসগুলো আছে একটা নতুন মাত্রায় যোগ হবে শিল্পী সমিতির অধ্যায়ে?
ইনশাল্লাহ। আমি তো বলেছি নিপুণকে নিয়ে কাজ করব। এর আগে যখন আমি হেরেছি, আপনার আপনি জানেন কাঞ্চন ভাইকে আমি ওত করে দিয়ে এসেছি, তাহলে আমি তার সাথে কাজ করেছি। আপনি গত দু বছরে আপনারা আমার কাছ থেকে কোনো প্রশ্ন উত্তর নিতে পেরেছেন শিল্পী সমিতি সম্পর্কে, নতুন বা ইলিয়াস কাঞ্চন বা শিল্পী সমিতি সম্পর্কে আমার কাছ থেকে একটি নেগেটিভ ওয়ার্ড শুনেছেন, সেন্টেন্স তো দূরের কথা।
এক মিনিট এক মিনিট
তো আমি আসলে I love my F D C, I love my film, I love my all people of film, তো I love my film family. তো এইটা মূল ব্যাপার। আপনাদেরকে ভালোবাসি, আপনাদেরকে অনেক সময় আমি রেগে যাই, আপনারা আমার ছোট ভাই বন্ধু সন্তানের মতো, তো সেটা সেটাকে আমি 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 ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। বাট আপনাদেরকে আমি অনেক পছন্দ করি, আর আপনাদেরকে আপনাদের জন্যই আমরা ইনশাল্লাহ এই এত কষ্ট করে দেখেন চব্বিশ ঘন্টা
ভাই, আমার লাইভটা শুরু হচ্ছে, আপনি একটা মিনিট একটা মিনিট এক মিনিট ভাই, লাইভটা শেষ করেন।
ভাই, এটা হচ্ছে সর্বশেষ কি কাজ দিয়ে শুরু করতে চাচ্ছেন?
ইনশাল্লাহ। সবার আগে এই সবার আগে ইনশাল্লাহ এই যে সবার আগে মিলাদ মাহফিল দিয়ে আরম্ভ করবো, আল্লাহকে স্মরণ করে সবার দোয়া রুহ মাগফিরাত কামনা করে সবার আগে স্টার্ট করবো।
রনি ভাই ফার্স্টে আমাকে ধরবেন ভাই, একটু আমার সাথে।
মানুষগুলোর কাছে আমার বেশি প্রত্যাশা, তারা আমার কাছে কি প্রত্যাশা করবে? আমার কিন্তু আমার ভোটারদের কাছে অনেক প্রত্যাশা ছিল, আমি আমাকে সেই প্রত্যাশায় ব্যর্থ করেনি। আমি আসলে আলহামদুলিল্লাহ উপরওয়ালার কাছে আর অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার এই যে আশেপাশের মানুষগুলোকে।
মেন কথা লোকে যত জায়গায় যখনই দাঁড়াইছে ফিল্ম ক্লাব থেকে শুরু করে, ইনশাল্লাহ তাকে মানুষ সব জায়গায় সে ভালো স্থানে আছে, সবাই ভালো জানে।
আচ্ছা, আপনার কাছে আরেকটি প্রশ্ন একটু জানতে চাই। গত দুই বছর মনে হয় আপনারা, আপনাদের যে নিঃশ্বাস আমরা এখন দেখতে পাচ্ছি, গত দুই বছর মনে হয় আপনাদের উপর খুব পাপ হয়, নজরে একটা পাপ।